আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা Scratch Card গেমটি খেলবো গাইস। তো চলো Scratch Card গেমটি খুঁজে বার কইরা খেলি। আর মনে রাখো এটা একটা মিনি জ্যাকপট গেম, মানে মাত্র পঞ্চাশ গুণের গেম। তবে ভাই এই গেমটা আমরা অনেকবার খেলছিলাম এবং জ্যাকপটও জিতছিলাম। সত্যি ভাই এটা দুর্দান্ত। তো দেখো আমি এখানে এইট এক্স পেয়ে গেছি, মানে চল্লিশ হাজার টাকা। ওকে আমি অ্যামাউন্টটা একটু কমায় দিই, যেহেতু ফার্স্ট স্টেকেই তো মিলা গেল। ও ও ভাই দশ এক্স, মানে বোঝো কিছু, দশ গুণ পেয়ে গেছি। আচ্ছা ও রে ভাই টু এক্স, সমস্যা নাই, আমি রিল্যাক্সে একটু খেলি, যেহেতু প্রথম প্রথম এখন একটু ভালোই দিব, অনেকদিন পর গেম প্লে করতেছি। দেওয়া এখন কিন্তু আবার খুব দিচ্ছে গাইস। তো চল্লিশ হাজার টাকা প্রথমে কোপ দিলাম, পরে আবার দশ হাজার, আর টুকটাক দুই হাজার তিন হাজার যদি আসে তাইলে টোটালি মোটামুটি একটা ভালো গেম প্লে হওয়ার কথা। বাট এক নাড়া যখন হারাইতে থাকে হারাইতেই থাকে তখন আর গেম প্লে গেম প্লে থাকে না ভাই। তো দেখনি আমার অবস্থাটা গাইস। তো অসাধারণ, দুর্দান্ত গাইস। তো ছয় হাজার টাকা। তো এখন আর বড় হিট দেয় না গাইস, আমাদের জন্য গেম প্লে মনে হয় অনেকটাই হার্ড হয়ে গেছে, অনেকটা কি গাইস, অনেক অনেক হার্ড হয়ে গেছে। তো দেওয়া অবস্থা। তো ফোর এক্স উঠছে, আরে ইয়ার। তো দেখ শুনি অবস্থাটা কতটা সিরিয়াস হয়েছে গাইস। তো six X two X guys, আরে দেখো এগিন সিক্স এক্স। তো আমার মনে হয়, আমার কেন জানি মনে হয় আমাদের জন্য বড় কিছু একটা অপেক্ষা করছে। আরে দেহ বড় কি বাল, আমরা তো শুরুতে বাস। ও ভাই এইট এক্স পাইছি অবশেষে। আরে ফোর এক্স গুড, এই দুইটা শর্টস বেট ছিল। আর তোমরা এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আরে দেখো ভাই টু এক্স কেন রে ভাই, আমি তো ভাবছি টোয়েন্টি এক্স দিয়ে দিছে। আরে ইয়ার, তো টু এক্স দেখলে মনে হয় যে মনে হয় টোয়েন্টি এক্স দিছে, বাট না গাইস।
টু এক্স দিই, এর থেকে বেশি কিছু না। আর কোপটা কি দিচ্ছে রে ভাই, তো দিয়ে দাও eight X good, eight X দিছে, টু এক্স গুড। তো মোটামুটি ভালোই হয়েছে। আরে ভাই ফাইনালি দেখো বারো হাজার টাকা, মানে আমরা বারো গুণ জিততে সফল হয়েছি গাইস। তো বারো গুণ বুঝো কিছু, বারো গুণ, তো এটা আমাদের জন্য বেস্ট অ্যান্ড বেস্ট গাইস। তো আমার মনে হয় না এখন আর খেলা শুধু শুধু সময় নষ্ট করা ঠিক হইব, কারণ বারো গুণের থেকে বেশি আর পামু না আজকে। তো এইট এক্সও পেয়ে গেছি অবশেষে, ভালোই একটা গেম প্লে হয়েছে। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম গাইস।